ওই যে সুন্দরী সকাল সকাল চলে এসছে। সকাল সকাল না, ও কিন্তু অনেকটাই লেট করে ফেলেছে। আর আমিও এদিকে মোটামুটি রেডি হয়ে গেছি।
রেডি হচ্ছি শুটে যাবো বলে, ঠিক আছে? তো আমাদের ফটোগ্রাফার দাদা যিনি আছেন তিনি চলে গেছে ওর বাড়ির লোকেশনে, যেটা হচ্ছে যেটা হচ্ছে চাপড়াতে।
অ্যাকচুয়ালি ফলটা আমার,
তো আর ও চলে এসেছে কৃষ্ণনগরে। তো এখন আবার দাদা কষ্ট করে চাপড়া থেকে আবার কৃষ্ণনগরে আসবে। জানি না আমরা শুটটা কোথায় করবো, সেটাও এখনো ঠিক হয়নি, কিছুই জানি না।
মানে শুটের
তো দেখা যাক।
মানে সিরিয়াসলি দাদাকে কলকাতা থেকে টেনে নিয়ে এসেছি এখানে।
খুব খারাপ লাগছে,
তারপরে অ্যাকচুয়ালি দাদার সাথে আমার কথা হয়েছিল অনেকদিন আগে, তো ওই কারণে কোনো একটা কারণে আমি আমার লোকেশনটা দিয়েছিলাম। দাদার এখানে ঘুরতে আসার কথা ছিল, আমি শুধু সেই ঘুরতে আসার সুযোগে সৎ ব্যবহার করেছি। দাদা আমার লোকেশনে চলে গেছে। এই ভিডিওটা আমি জানি না দাদা দেখবে কিনা, তো দাদা যদি দেখতেও পায় দাদা মনে মনে হেব্বি গাল দেবে আমাকে।
অলরেডি রেগে আছে, আমি ফোনে কথা শুনে বোঝা গেল।
অলরেডি দাদা
আর রেগে যাওয়াটাই স্বাভাবিক। কলকাতা থেকে কৃষ্ণনগর এমনিতে বাইকে এসছে, তারপর হচ্ছে আমাদের দোষের জন্য মানে এগারো কিলোমিটার বেশি চলে গিয়েছে।
স্বাভাবিক। হ্যাঁ সিরিয়াসলি এটা পুরোটা আমার জন্য blunder টা হলো।
সিরিয়াস না, ঠিক একটা অ্যাকচুয়ালি কারোরই দোষ না, একটা মিসকমিউনিকেশন হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার।
মানে
তো আপাতত ওরা এখন চুলে কার্ল চলছে।
বাই the way আমাকে এরকম লুকে কেমন লাগছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
ও কোনোদিনও কার্ল করতে আমি দেখিনি তোকে।
আমি সত্যি করিনি কোনোদিনও, মানে এরকম
আমি ওর চুলটা কার্ল করেছি, ওই এখন খোপা করে রেখে দিয়েছি পিছনে।
এরকম মেসি টাইপের কার্ল এই ফার্স্ট টাইম আমিও ট্রাই করছি। এরকম লুকে আমাকে কেমন লাগছে তোমরা আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানিও।
এইবার দেখো, এইবার দেখো কেমন লাগছে, এই এইটাই কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও।
এই রূপম ইসলাম লাগছে, এই দেখ
ভাই ফসিলসের শো আছে কিছুদিন পর,
আমি উঠে যাবো স্টেজে।
তারপর লোকে যদি গলা শুনে পচা ডিম টিম ছড়ে তার দায়িত্ব কিন্তু আমার না। অফ করে দিতে তো তোরটা কর।
ও হ্যাঁ, মানে টি শার্টটা পরার পর মানে কারণে ছটা লাগছিল আমার, একটু আনকমফোর্টেবল লাগছিল, তো সেই কারণে
তো ব্যাপার হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু কোনো রকম টোটো ফোটো কিছু পাচ্ছি না। আর ওদিকে উনি ব্লগ করতে ব্যস্ত।
শার্টটা আমি পরে রেখেছিলাম, আবার পরে নিয়েছি। তো ওইখানে বসে আছে, তোমাকে আমি দেখতে পেয়েছি।
তো আমরা লোকেশনে চলে এসেছি। হ্যাঁ তুই বলে দে, তুই বলে দে, আমাকে কষ্ট করে আর বলতে হবে না।
এই যে করছে
হচ্ছে ছাদে, এই ছাদে বলছি আমি, আমার মাথা ফাতা গিয়েছে। এই দেখ, এই গাছের গোড়ায় শুট করবো। আর এই যে কত লোকজন দেখো, একটু আসতে।
হ্যাঁ আমি জানি তো, এই যে তোমরা দেখছো দাদা সুন্দর একটা ফেস নিয়ে হাসছে, এটা কিন্তু শুধু ভিডিও হচ্ছে বলে। হ্যাঁ ক্যামেরাটা দিয়ে অফ হয়ে যাবে, দাদা আবার রাগটা আবার চলে আসবে, তাই না?
এখানে
এখানে আপাতত ভালো হাওয়া দিচ্ছে। আর রেগে রেগে আছো তুমি, আমি তো ভীষণ ছিলাম।
ছোট্ট ছোট্ট ডগি আমাদের ওপর রাগ করে চলে গিয়ে। আর আমরা গাছের আমরা গাছের তলায় বসে বসে হাওয়া খাচ্ছি।
কবিতা লিখবো ভাবছি, এরকম একটা ভাইবস আসছে আমার মধ্যে।
হাওয়া দিচ্ছে কিন্তু প্রচন্ড সুন্দর লাগছে।
হুম
ও আমাদের আর স্মোক আনার দরকারই ছিল না, ন্যাচারাল স্মোক। উফ, উল্টো দিকেই যাচ্ছে।
উল্টো দিকে যাচ্ছে।
প্রচন্ড হাওয়া দিচ্ছে, চুল তো ঠিক থাকছেই না। নিমিষার ওদিকে মোটামুটি হাফ শুট কমপ্লিট হয়েছে, মানে ফুল হয়নি। আর হচ্ছে আমার এখনো হয়নি।
লেভেলের হাওয়া দিচ্ছে, মারাত্মক হাওয়া দিচ্ছে।
বেশ সুন্দর।
কোনটা গো রং দিয়ে?
আমাকে কি লাগছে,
ও যেটা বলছে সেটাই শুনে নাও, আমার এখন ব্লগ করার মতন এনার্জি নেই। তুই কোন চাটা নিলি? আমার কি সুন্দর, অনেকদিন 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 ধরে রিঙ্কি আমাকে হাইলাইট করার জন্য কি বলবো ইয়ে করছিল, প্রভোগ করছিল।
প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে।
আজকে আমি ফাইনালি হাইলাইটটা করেই ফেললাম। এখন খাচ্ছে চা রোদের মধ্যে, হাওয়ার মধ্যে বসে পাগলের মতো।
আমি আর নতুন করে কি,
তো এখন চুলের অবস্থা তো খুবই খারাপ,
তো ওই যে দাদারাও ওখানে আছে।
আমাদের হোলি খেলা হয়ে গেছে। ও মুখ ক্লিন করে দিয়েছি, চুলের অবস্থা দেখো। তো শ্যুটটা আপাতত কমপ্লিট হলো, এখন যাচ্ছি বাড়ির দিকে যাবো, তবে তার আগে কিছু কাজ আছে ওগুলো করবো। সে ক্লান্ত হয়ে যাচ্ছি বাড়ি, টোটোর এত ঝাঁকুনি, ক্যামেরাটাও নড়ছে। তো
মানে এখন আমরা বাড়ি যাচ্ছি, মানে কি বলবো,
দুজন দুদিকে ব্লগ করতে ব্যস্ত। একটা ইম্পর্টেন্ট জিনিস বলার আছে, দুটো ক্যামেরা একটু সামনে কর।
জামা কাপড় থেকে
আচ্ছা, সামনে হোলি আসছে, তো একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সবাইকেই বলে দিই। তোমরা সবাই খুব ভালো করেই জানো যে যে কোনো ধরনের কালার, বিশেষ করে আবির বা কালারগুলো কিন্তু কোনো মানে পশু পাখি এদের জন্য মোটেই সেফ না। তো তোমাদের কাছে আমার একটা অনুরোধ যে হোলির দিন নিজেরা রং খেলো, ভালোভাবে রং খেলো, মজা করো। ওই কুকুর, বিড়াল, গরু গরু ছাগল এদের পিছনে প্লিজ রং দিও না, এটা আমার তোমাদের কাছে অনুরোধ। সো প্লিজ সবাই নিজেরা রং খেলো, নিজেরা আনন্দ করো, লোককে লোককে কষ্ট দিও না, মানে লোককে না, মানে ওই অবলা অবলা প্রাণীগুলোকে কষ্ট দিও না।
এটা একদমই মানে অন্যের অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পাওয়াটা আমার মনে হয় সেটা একদমই উচিত নয়, একদমই এটা ঠিক কথা।
একদমই তাই।
তো মানে এটাই আর কি, অন্যকে কষ্ট দিয়ে আমার মনে হয় না নিজে কখনো আনন্দ পাওয়া যায়। তো আমার ডেস্টিনেশন চলে এসেছে অলমোস্ট, আর একটু বাঁ দিকে, এই দিকটাই যাবো। হ্যাঁ।